এ পৃথিবীতে হাত ধরে টানার মতো মানুষ থাকুক বা না থাকুক, পা ধরে টানার মতো মানুষের কোনো অভাব নেই। সঙ্গ দেওয়ার মতো মানুষ থাকুক বা না থাকুক, সমালোচনা করার মতো মানুষের কোনো অভাব নেই। হ্যাঁ, আমাদের আশেপাশে এমনও কিছু মানুষ আছে যারা সমালোচনা করতে অধিক পছন্দ করে। আমাদের আশেপাশে এমনও কিছু মানুষ আছে যাদের অন্যের সুখ সহ্য করার মতো ক্ষমতা অনেক কম। তাই এমন কোনো ভ্রান্ত ধারণা রেখো না যে সকলে তোমার খুশিতে খুশি হবে। এমন কোনো ভ্রান্ত ধারণা রেখো না যে সকলে তোমার আনন্দে আনন্দিত হবে। এমন কোনো ভ্রান্ত ধারণা রেখো না যে সকলে তোমার ভালো চাইবে। আসলে কি বলতো, আমরা হয়তো বা ভাবি যে একাকীত্ব দুর্বলতা। না, একাকীত্ব কোনো দুর্বলতা নয়, এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী এ পৃথিবীর সকলে হতে পারে না। তুমি যদি আজকের দিনের কথা বলো, তুমি যদি আজকের কথা ভাবো, তাহলে একা থাকতে পারাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, একা থাকাটা অনেক বেশি প্রয়োজনীয়। তোমার জীবনের খারাপ সময়গুলো এটার প্রমাণ দেবে যে একা থাকাটা প্রয়োজনীয়। তার কারণ কি জানো? কারণ তুমি যদি একা থাকতে পারো, তুমি যদি একা খুশি থাকতে পারো, তাহলে এই পৃথিবীর কেউ তোমাকে দুঃখী করতে পারবে না, এ পৃথিবীর কেউ তোমার মন খারাপের কারণ হতে পারবে না। সময়ের সাথে সাথে তুমি সমস্ত কিছু বুঝে যাবে। না, যদি তুমি কোনো ভালো পরিবেশে থেকে থাকো, তুমি যাদের সাথে মিশছ, তোমার আশেপাশের মানুষগুলো যদি সত্যি ভালো হয়ে থাকে, তাহলে সে বিষয়টা আলাদা। কিন্তু বিশ্বাস করো, আজকের দিনে নেগেটিভ মানুষের কোনো অভাব নেই। আজকের দিনে ডিমোটিভেট করার মতো মানুষের কোনো অভাব নেই। আজকের দিনে কষ্ট দিয়ে কথা বলার মতো মানুষের কোনো অভাব নেই। এটা আমার থেকে তুমি অনেক ভালো জানো যে তোমার আশেপাশের মানুষগুলো কেমন। এটা আমার থেকে তুমি অনেক ভালো বুঝবে যে তোমার কাদের সাথে থাকা উচিত এবং কাদের সাথে নয়। তবে বিশ্বাস করো, যেখানে তোমার সম্মান থাকে না, যেখানে মানুষ তোমার সম্মান করে না, তোমার কদর করে না, সেখান থেকে নিজেকে সরিয়ে আনাটা অনেক প্রয়োজন। সেখান থেকে নিজেকে সরিয়ে আনাটাই উত্তম। যেখানে মানুষ তোমার মূল্য বোঝে না, সেখান থেকে নিজেকে সরিয়ে আনাটা উত্তম। একটা কথা ভুলে যেও না, সোনার সঠিক মূল্য কখনো লোহার দোকানে পাওয়া যাবে না। সোনার সঠিক মূল্যটা সোনার দোকানেই পাওয়া যায়। তাই তুমি কাদের সাথে আছো এটা একটু যাচাই করার চেষ্টা করো। তারা কি সত্যি তোমার মূল্য বোঝে? তারা কি সত্যি তোমার কদর করে? এটা একটু যাচাই করো।
তোমার হয়তোবা মনে হতে পারে যে আমার কোনো যোগ্যতা নেই, আর তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে এটা সহজেই মনে করিয়ে দেবে। তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে হয়তোবা মনে করিয়ে দেবে যে তুমি কোনো কাজের নও। যারা তোমার মধ্যে এমন বিশ্বাস ঢুকিয়ে দেয় তাদের থেকে বিরত থাকো, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, কোনো মানুষ তখনই নিজের যোগ্যতার উপরে সন্দেহ করে যখন পারিপার্শ্বিক প্রভাব পড়ে। তোমার আশেপাশের মানুষগুলো যখন তোমার উপরে প্রভাব সৃষ্টি করে যে না, তোমার দ্বারা কিছু হবে না, অনেক তো দেখেছি, তুমি পারবে না, তখন তোমার নিজের প্রতি বিশ্বাস উঠে যায়। তাই কেন সেই সকল স্থানে থাকবে যেখানে মানুষ তোমাকে দুর্বল করে দেয়? কেন সেই সকল স্থানে যাবে যেখানে মানুষের কাছ থেকে শুধুমাত্র অবহেলাটাই পাওয়া যায়? একা থাকতে শুরু করো, একাকিত্বকে ভালোবাসো। শোনো, যদি তুমি বড় কিছু করতে চাও, যদি তুমি ভালো কিছু করতে চাও, যদি তুমি সুখে থাকতে চাও, তাহলে তোমার একটা আলাদা জোন ক্রিয়েট করতে হবে, যে জোনের মধ্যে এমন কোনো নেগেটিভ ব্যক্তি, এমন কোনো মানুষ প্রবেশ করবে না যারা তোমার লক্ষ্য থেকে তোমাকে দূরে সরিয়ে দেয়, যারা তোমার কষ্টের কারণ হয়, যারা তোমার মন খারাপের কারণ হয়, যারা তোমাকে নিজের প্রতি সন্দেহ বাড়িয়ে দিতে বাধ্য করে। তাদেরকে নিজের জীবন থেকে এলিমিনেট করার চেষ্টা করো, তাদেরকে নিজের জীবন থেকে রিমুভ করার চেষ্টা করো। তোমাকে হয়তো বা বোঝানো হয়েছে যে তোমার দ্বারা কিছু হবে না, কিন্তু বিশ্বাস করো, তোমার থেকেও খারাপ পর্যায়ে থেকে অনেকে তোমার থেকে ভালো কিছু করেছে। বিশ্বাস করো, তোমার থেকে খারাপ পরিস্থিতিতে থেকে একটা ভালো সুন্দর জীবন কাটাচ্ছে। সময়ের অপচয় করো না, সময়কে অবহেলা করো না, সময়কে হেলাই হারিও না। মনে রেখো, মানুষের কাছে যে অর্থ আসে সেটা সময়ের সঠিক ব্যবহারের ফলেই আসে। মানুষ জীবনে কতটা সফল হবে এবং কতটা বিফল হবে সেটা নির্ভর করে সে তার সময়কে কোথায় ব্যবহার করছে, সে তার জীবনের মূল্যবান সময়গুলোকে কোথায় কাটাচ্ছে, কাদের সাথে কাটাচ্ছে। আমি জানি না তোমার বয়স কত, আমি জানি না তোমার পরিস্থিতি কেমন, তবে তুমি যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তো তোমার কাছে সময় নষ্ট করা হারাম। তোমার বয়স যদি সাতাশ আটাশের মধ্যে হয়ে থাকে তাহলে তোমার কাছে তোমার সময়টাই সমস্ত কিছু। আর যদি তার থেকেও বেশি হয়ে থাকে তাহলে তুমি তো এটা জানো যে তোমার সময় তোমাকে কতটা ক্ষতি করেছে, তোমার সময়ের অপব্যবহার তোমাকে কতটা ক্ষতি করেছে। এখনো কি সময়টাকে নষ্ট করে যাবে? এখনো কি সময়টাকে হেলাই হারাবে? মনে রেখো, জীবনে উপার্জন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার জীবনের খারাপ পরিস্থিতিগুলো তোমাকে এটা অনেক ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। উপার্জন করো, উপার্জন করো, সৎ পথে উপার্জন করো।
যে মানুষগুলো তোমার খুব প্রিয় মনে হচ্ছে, যে মানুষগুলো তোমার কাছে খুব আপন মনে হচ্ছে, তোমার খারাপ সময়ে হয়তোবা সে মানুষগুলোও তোমার পর হয়ে যাবে। তোমার সময় যত খারাপ হতে থাকবে, সে মানুষগুলো তোমাকে ছেড়ে চলে যাবে। এর কারণ কি জানো? কারণ এই পৃথিবীতে এমন হাজারো মানুষ আছে যারা আমাদেরকে নয়, বরং আমাদের অবস্থানকে ভালোবাসে। তোমার আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা প্রকৃত অর্থে তোমাকে নয়, হয়তোবা তোমার অবস্থানকে ভালোবাসে, তাদের প্রয়োজনীয়তাকে ভালোবাসে। কিছু মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়, এটা তোমাকে আমি আগেও বলেছি আর আজও বলছি। প্রয়োজন ফুরিয়ে গেলে কিছু মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে। আর যদি সত্যি প্রয়োজনে প্রিয়জন না হতো, তাহলে তোমার একটা খারাপ দিককে ফুটিয়ে তুলতো না হাজারো ভালো দিককে বাদ দিয়ে। হ্যাঁ, তোমার সাথে এমন অনেক ঘটনা ঘটেছে, শুধুমাত্র তোমার সাথে নয়, বরং আমার সাথেও ঘটেছে। যে কাউকে অনেক উপকার করলাম, সেটাকে সে মনে রাখেনি, মনে রেখেছে ছোট্ট একটা খারাপ কাজকে, ছোট্ট একটা অপকারকে। কারোর অনেক সাহায্য করলাম, সেটাকে সে মনে রাখেনি, মনে রেখেছে একদিন তাকে সাহায্য করতে পারিনি সেই বিষয়টা। তাই তো তোমাকে বলি যে একাকিত্বকে ভালোবাসো, একাকিত্বকে ভালোবাসো, কারণ তোমার জন্য তুমি যথেষ্ট। হ্যাঁ, তোমার জন্য তুমি যথেষ্ট। জানো কোনো মানুষের জীবনের প্রথম সফলতা কি? কোনো মানুষের জীবনের সব থেকে বড় সফলতা কি? নিজেকে চিনতে পারা, নিজেকে বুঝতে পারা। আর নিজেকে চিনতে হলে নিজের সাথে সময় কাটাতে হবে। নিজেকে চিনতে হলে নিজের সাথে সময় ব্যয় করতে হবে, নিজে নিজের হয়ে উঠতে হবে। কিছুটা সময় নিজেকে নিয়ে ভাবতে হবে। তাই কিছুটা সময় নিজের সাথে কাটাও। তুমি কি করতে চাও, তুমি কেমন ভাবে থাকতে চাও, কাদের সাথে মিশতে চাও। মনে রেখো, নিজে নিজের বন্ধু হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজে নিজের বন্ধু হওয়াটা অনেক বেশি প্রয়োজনীয়, কারণ এটা এমন এক বন্ধুত্ব যেখানে কখনো কোনো ধোঁকা পাওয়া যাবে না। এটা এমন একটা বন্ধুত্ব যেখানে কখনো কোনো অবহেলা থাকে না। এটা এমন একটা বন্ধুত্ব যেখানে কোনো অভিযোগ থাকে না, যেখানে কোনো রকম কোনো রাগ অভিমান থাকে না, যেখানে কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তাই নিজে নিজের বন্ধু হয়ে ওঠো। কিছুটা সময় নিজেকে নিয়ে ভাবো, কিছুটা সময় নিজের পিছনে ব্যয় করো। অনেক তো সময় কাটিয়েছ, অনেক তো সময় অনেকের পিছনে দিয়েছ, এবার কিছুটা সময় নিজের জন্য ব্যয় করো। এবার কিছুটা সময় নিজেকে চেনার জন্য ব্যয় করো।
আজ টাইম পাস এই শব্দটা অনেক বেশি ব্যবহৃত হয়, কিন্তু জীবনটা যে অনেক সংক্ষিপ্ত মানুষ এটাই ভুলে যায়। এই ছোট্ট জীবনে যে অনেক কিছু করার বাকি আছে মানুষ এটাই ভুলে যায়। কিন্তু তুমি ভুলে যেও না যে তোমার এখনো অনেক কিছু করার বাকি আছে, অনেক মানুষকে ভুল প্রমাণ করার বাকি আছে, যারা তোমাকে বলে, যারা তোমাকে বলতো যে তোমার দ্বারা কিছু হবে না। অনেক মানুষকে ভুল প্রমাণ করার বাকি আছে যারা তোমাকে অবহেলা করত, তাদের যোগ্য জবাব দেওয়ার বাকি আছে। আর মনে রেখো, নীরবতা কোনো দুর্বলতা নয়। নীরবতা অপরজনকে ভাবতে বাধ্য করে যে কেন কিছু বলছে না। শুধু নিজের বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক রেখো। আর কিছু মানুষকে কখনো নিজের জীবনে দ্বিতীয়বার প্রবেশ করার সুযোগ দিও না। নাম্বার ওয়ান, যারা বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার টু, যারা ভালোবাসার নামে অভিনয় করে। এবং নাম্বার থ্রি, যারা খারাপ সময়ে ছেড়ে চলে যায়। মনে রেখো, পাশে থাকি বলে অনেক মানুষ পাশে থাকতেই ভুলে যায়, সাথে আছি বলে অনেক মানুষ সঙ্গ দিতেই ভুলে যায়। কিছু মানুষ অভিনয়ে পারদর্শী, কিছু মানুষ মুখে মুখোশ পরার সাথে নিজের চরিত্রটাও বদলে নেয়। বিশ্বাস করো, আমি আমার লাইফে এমন অনেককে দেখেছি যারা অন্যকে ভালো রাখতে দিয়ে নিজের ভালো বিসর্জন দেয়, কিন্তু দিন শেষে তাদেরই অপরাধের কাঠগড়ায় দাঁড়াতে হয়। তোমাকে বলবো, এমন পরিস্থিতি আসার আগে সতর্ক হয়ে যাও। এমন পরিস্থিতি আসার আগে নিজের ভুলগুলো শুধরে নাও। একটা অপ্রিয় বাস্তবতা কি জানো? যার নিজের উপরে নিয়ন্ত্রণ নেই সে নিজের জন্যেও ক্ষতিকর। তাই নিজের উপরে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো। দেখবে আমাদের আত্মীয় স্বজনগুলোই আমাদেরকে কবরে শুইয়ে দেয়, কাউকে মৃত তো কাউকে জীবিত। মানুষের কথার থেকে বিষাক্ত কিছু আছে কিনা আমার জানা নেই। কিছু প্রতিবেশী, কিছু আত্মীয় স্বজন যাদের জীবনের সাথে আমাদের জীবনের কোনো লেনদেন নেই, কিন্তু তারা তোমার বারবার খোঁজ নেয়। ভালো আছি কিনা জিজ্ঞাসা করে ঠিকই, কিন্তু ভালো থাকি এটা তারা চায় না। আমাদের আশেপাশের অনেক মানুষই চায় না। তাই সকলের কাছে প্রিয় হতে চেও না। তুমি সকলের কাছে প্রিয় হতে পারবে না। কেউ যদি তোমাকে অপছন্দ করে তাহলে মন খারাপ করো না, কারণ দোষটা তো তোমার নয়, তুমি তো তোমার মতো, আর তুমি তোমার মতোই হয়ে থেকো। নিজের ইউনিকনেসটাকে নষ্ট করো না। অন্যের মতো হতে গিয়ে নিজের যে আইডেন্টিটি সেটার বিসর্জন দিও না। তুমি তোমার মতো, সে অবস্থাতেই যদি তোমার কেউ পাশে থাকে তাহলে থাকলো, আর যদি কেউ না থাকে তাহলে না থাকলো। এমনিতেও বিপদে কেউ পাশে থাকে না, খারাপ সময়ে তেমন কাউকে পাশে পাবে না। তাই ভুলে যাও কে কি বলছে।
ভুলে যাও কে কি ভাবছে, যারা ভাবছে তাদেরকে ভাবতে দাও। তাদের ভাবাই না ভাবাই কোনো যায় আসে না, তাদের বলাই না বলাই কোনো যায় আসে না। তুমি একা তোমার জন্য যথেষ্ট। যে মানুষগুলো তোমার সামনে তোমার প্রশংসা করছে, সেই মানুষগুলোই তোমার পিছনে তোমার সমালোচনা করে। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, বরং প্রশংসা তো সেটা যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়। মনে রেখো, এ দুনিয়া অনেক স্বার্থপর। এ দুনিয়া প্রয়োজনের হিসাবে মানুষের বিবেচনা করে, প্রয়োজনের হিসাবে জিনিসের বিবেচনা করে। মানুষ শীতকালে যে সূর্যের অপেক্ষা করে, গরমকালে সেই সূর্যকেই তুচ্ছ মনে করে। আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক তেমনই। তুমি তার কাছে ততক্ষণ প্রিয়জন যতক্ষণ তুমি তার প্রয়োজন। যেন একা থাকার সবথেকে সহজ পদ্ধতি কি? নিজেকে ব্যস্ত রাখা। আর সুখে থাকারও এটাই পদ্ধতি, কারণ দুঃখ একটা অনুভূতি। যতক্ষণ তুমি দুঃখকে নিয়ে ভাববে ততক্ষণই নিজেকে দুঃখী মনে হবে। কিন্তু ব্যস্ত মানুষের জীবনে সুখ দুঃখের বিচার করার মতো সময় থাকে না। তাই নিজেকে ব্যস্ত রাখো, নিজেকে নিজের কাজের মধ্যে ব্যস্ত রাখো। ব্যস্ততা শুধুমাত্র তোমার প্রয়োজনীয়তা মেটাবে না, বরং তোমার জীবনকে সুন্দর এবং সুখের করতে অনেক বেশি সাহায্য করবে। এতক্ষণ পর্যন্ত তোমাকে যে বিষয়গুলো বললাম সেগুলো আবারও একবার রিপিট করতে চাই। নিজে নিজের হয়ে ওঠো, নিজেকে নিজে বোঝার চেষ্টা করো, নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো, নেগেটিভ মানুষগুলো থেকে দূরে থাকো, নিজেকে ব্যস্ত রাখো। মনে রেখো, নিজের থেকে বড় বন্ধু কেউ হয় না। নিজে নিজের বন্ধু হলে সেখানে স্বার্থ শব্দটা থাকে না। এবং শেষে এই কথাটা আবারও একবার মনে করিয়ে দিতে চাই। তোমার হয়তোবা মনে হতে পারে বা কেউ হয়তোবা মনে করাতে পারে যে একাকিত্ব দুর্বলতা, কিন্তু বিশ্বাস করো, একাকিত্ব কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না।